Primary TET 2014 OMR মূল মামলার বর্তমান অবস্থা কী, মামলাটার শুনানির কখন সম্ভাবনা আছে, এই সংক্রান্ত অনেক কিছু ব্যাপার নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট Ali Ahsan Alamgir স্যারের সাথে। তিনি কি কি ব্যাপারগুলো বললেন এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অন করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন।
হ্যাঁ sir, update master YouTube channel থেকে বলছি।
হুম, বলুন।
হ্যাঁ স্যার, তো আমরা দেখেছি যে প্রাইমারি কিছুদিন আগে ওই OMR মামলাটা লিস্টেড ছিল 312 নম্বর সিরিয়ালে, মানে অনেকটা দূরে ছিল।
হুম হুম
আপনিই বলেছিলেন যে এটা যেহেতু অনেকটা দূরে আছে সম্ভাবনা খুবই কম, সেই মতো কিন্তু ওঠেইনি, যেটা অ্যাজ ইউজুয়াল এক্সপেক্টেড ছিল।
হুম।
তো এই মুহূর্তে কি ওটার কোনো আপডেট আছে? মানে এই অবসরকালীন বেঞ্চ বা এই সামার ভ্যাকেশন যখন চলে কিছু তো বেঞ্চ অ্যাক্টিভ থাকে, তো এই মুহূর্তে কি এটার কোনো সম্ভাবনা আছে?
সামার ভ্যাকেশনের মধ্যে বা যে কোনো ভ্যাকেশনের মধ্যে যে বেঞ্চগুলো অ্যাক্টিভ থাকে সেগুলো হচ্ছে ভ্যাকেশন বেঞ্চ বলে, এবং সেগুলো আর্জেন্ট ডিটারমিনেশন। এগুলো মেনলি আর্জেন্ট ডিটারমিনেশনের অর্থ হচ্ছে খুব জরুরি মামলা যেগুলো শুনানির খুব আশু দরকার রয়েছে সেগুলোই শুধু শুনানি হয়।
আচ্ছা
এবার এর মধ্যে মেনলি ক্রিমিনাল মামলাগুলো স্থান পায়, কারণ বেল, অ্যান্টিসিপেটরি বেল এগুলো খুব আর্জেন্ট হিয়ারিংয়ের প্রয়োজন হয়।
আচ্ছা,
আর other than bail, anticipatory bail, writ পিটিশনও হয় হিয়ারিং, কিন্তু যেগুলো এই ছুটির মধ্যে হিয়ারিং না হলে ক্ষতি হতে পারে সেই ধরনের মামলা। এই মামলাটাকে, ওয়েমার মামলাটাকে সেইভাবে তো ওই ক্যাটাগরিতে ফেলা যাচ্ছে না যেটা এক্ষুনি শুনানির প্রয়োজন, নাহলে সমস্যা হয়ে যাবে, সেরকমটা নয়। সুতরাং এটা যা হওয়ার ছুটির পরেই হবে। এবার ছুটির জুন মাসের 9 তারিখের পরেই হবে।
মানে জুন মাসের ইয়ে।
এবার এর মধ্যে যেটা আর একটা বদল যেটা, সেটা হচ্ছে যে বেঞ্চের পরিবর্তন ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের ঘরে এই মামলাটা ছিল,
হ্যাঁ,
ওনার বদলে এখন জাস্টিস
অন্য একজন জাস্টিসের ইয়েতে আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অন্য বিচারপতির আমলে, সরি, অন্য বিচারপতির এজলাসে গেছে মামলাটা। তো সম্ভবত জাস্টিস ওম নারায়ণ রায়ের এজলাসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি স্যার টেম্পোরারি চেঞ্জ না মানে এটা পার্মানেন্ট চেঞ্জ হয়ে গেল?
হুম হুম। টেম্পোরারি চেঞ্জ নয়, মানে এই রোস্টারটার পরিবর্তন ঘটলো এই ক্ষেত্রে, এই ডিটারমিনেশনটার যাবতীয় মামলা এখন এই নতুন বিচারপতির ঘরে হবে।
আচ্ছা, তার মানে
সুতরাং এটা এখন চলবে। হ্যাঁ, কারণ জাস্টিস রায় চট্টোপাধ্যায় সম্ভবত উনি ডিভিশন বেঞ্চে বসবেন কোনো একটা অন্য বিচারপতির সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো একটা ব্যাপার শুনেছিলাম যে 2022-এর আগে পর্যন্ত, মানে 2022 এবং তার আগে একটা মানে ভাগ করা হয়েছিল, এবং 2000 যেগুলো সিবিআই এনকোয়ারির ব্যাপার ছিল, আর একটা তার একটা পরে হচ্ছে 2023 সাল এবং পরবর্তী সময় যেটা, তো এইরকম ভাগ কি এখনও আছে?
হুম হুম।
মানে ধরুন OMR মামলা তো 2022 সালে রেজিস্টার্ড হয়েছিল, ফাইল হয়েছিল, তো এটা তো তাহলে 2022 সালের মামলায় ধরা যায়।
একদমই তাই, সে ভাগ এখনও রয়েছে, ওইভাবেই হবে।
হ্যাঁ, তার মানে এই যে OMR মামলাটাও চলে গেল এই নতুন বিচারপতির মানে এজলাসে।
নতুন বিচারপতির ঘরে মেন মামলাটা, OMR এর যে মেন মামলাগুলো যেগুলো 22 সালে হয়েছিল সেগুলো গেল।
আচ্ছা,
এবার তার পরের মামলাগুলো যে মেন মামলা নয় সেটা কিন্তু নয়, তারপরেরগুলোও মেন মামলা, কিন্তু সিবিআইয়ের রিপোর্ট জমা করা, বোর্ডের এফিডেভিট দেওয়া, সমস্তটা তো প্রথম দিকের এই মামলা দুটোতেই হয়েছিল, সেইটার সুতরাং সেইটাকে সেই হিসেবে মেন বলা, বাকি সব মামলা একইভাবে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ঠিক।